হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটা কিভাবে খেতে হবে এবং এটা কারা কারা খেতে পারবেন, এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটার কার্যকারিতাগুলো কি, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। যাদের দেখা যাচ্ছে যে যৌন দুর্বলতা, শুক্র স্বল্পতা, শুক্র তারল্য, স্নায়বিক দুর্বলতা, তাদের জন্য আমার এই ভিডিওটা। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার ছাগীর, লুবুব ছাগীর। এই মেডিসিনটা আপনার কি কি কাজ করবে, এটা দেখা যাচ্ছে যে আপনার শুক্র উৎপাদন করবে, শুক্র গাঢ় করবে, ঘন করবে, গাঢ় করবে। আপনার ঘন্টার পর ঘন্টা আপনারা শারীরিক সম্পর্ক করতে পারবেন। দেখা যাচ্ছে যে বীর্য সহজে আউট হবে না, আপনারা ইচ্ছা মতো চাইলে আপনারা শারীরিক সম্পর্ক করতে পারবেন। এই মেডিসিনটা বীর্য তৈরি করে, গাঢ় করে এবং ঘন করে। যাদের দেখা যাচ্ছে যে এক দুই মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, তারা চাইলে এই মেডিসিনটা আপনারা সেবন করতে পারেন। আপনারা যারা দেখা যাচ্ছে যে ঘন্টার পর ঘন্টা মিলন করতে চান, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা বাজারজাত করেছে ন্যাপলস ল্যাবরেটরিজ লিমিটেড ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে আপনার বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। এটা দুই চা চামচ করে আপনারা দুই বেলা খেতে পারেন। এই মেডিসিনটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটা উপাদানগুলো হচ্ছে যে আপনার মগজে বাদাম, মগজে আখরোট, মগজে চিরঞ্জি, মগজে চিলগুজা, মগজে বালাদুর, মগজে ফন্দুক, মগজে পেস্তা, নারজিল তাজা, হারুল কিলকিল, তোকমে খাস খাস, তুরন্দি জর্দ, তুরন্দি সুর্খ, কুঞ্জত মুকাসার, বাহমান সুর্খ, বাহমান সফেদ, তস কলমি, জাঞ্জাবিল, দারে ফিলফিল, আকর করা, কাবাব চিনি, শাকাকুল মিশ্রি, খুলজান, তোকমে জিরজির, তোকমে পেঁয়াজ, তোকমে শালগম, তোকমে কুচ, তোকমে গাজর, দারচিনি, বিষবাসা ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো এই মেডিসিনটাতে ব্যবহার করা হয়েছে। এই মেডিসিনটা বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলাই তৈরি। এই মেডিসিনটার মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার বারোশত টাকা। এটার পরিমাণ হচ্ছে আপনার চারশো গ্রাম। যারা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে এই মেডিসিনটা আপনারা খেয়ে দেখতে পারেন। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিবে। যৌন দুর্বলতার জন্য অত্যন্ত কার্যকারী একটা প্রোডাক্ট। যাদের শুক্রমেহ, শুক্র তারল্য, শুক্র একদম পাতলা হয়ে গেছে, দেখা যাচ্ছে যে প্রস্রাবের সঙ্গে আপনার পিছলা পানি চলে আসে, তারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? এই মেডিসিনে আপনার পরিমাণ মতো খেলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই, আপনারা চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।